আজহারীর চাইতে জনপ্রিয় ব্যক্তি এখন আর বাংলাদেশে কেউ আছে? আছে কেউ? এই কথা বলেন না কেন, আছে কেউ? ভালো করে বুঝতে, আজহারীর চাইতে জনপ্রিয় ব্যক্তি বাংলাদেশে কেউ আছে? উনি একটা কথা বলার কারণে, দুটো কথা বলার কারণে জাতি তাকে বিরাট সমালোচনা করছে। উনি একটা কথা বলেছেন, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
তা রেডি হয়ে আছে কোন দল নাম বললো না, আপনার এত গাজালা কেন?
তাহলে কি সেই দল আপনি? আপনি সে দল হন, এটা আমরা কখনো চাই না। বাংলাদেশের একজন নেতা বলেছে, আজহারীর এই কথা বলার কারণে নাকি আজহারীকে দেশ থেকে বের করে দেওয়া হবে, এবং তিনি বলেছেন তুমি এই কথা যদি উইড্র না করো, আমার নেতা কর্মীরা তোমার মাহফিলে যে হট্টগোল করবে, তোমাকে লাঞ্ছিত করবে। আমি নেতাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, এটা কিন্তু এই দেশটারে কোনো দলের কাছে আমরা ইজারা দেইনি। আপনারা এখন বলতেছেন আজহারিরে আপনারা দেশ থেকে বের করে দেবেন, এটা কোনো জনগণ বা জনদরদি দেশদরদি লোকের কথা নয়। আজহারি কে বলতেছে উনি আজহারি না ভাজারি? হায় রে আল্লাহ, আজহারি না মাজারি, এ কথা বলা খুব ঠিক? জোরে বলেন ঠিক? আমি যদি খালেদা জিয়া সম্পর্কে বাজে মন্তব্য করি, বিএনপি ওয়ালাদের মনে ব্যথা লাগবে না?
তাহলে তাই যদি হয় আমরা আজহারিরে ভালোবাসি। আপনি আজহারি সম্পর্কে বাজে কথা বললে জনগণ আপনারও ছেড়ে দেবে না।
আপনি আজহারিরে দেশ থেকে বের করে দেবেন আর আমরা আগুন চষবো?
আমরা আগুন চষবো।
আমরা ভারত থেকে বলো বাসলুট করে আসিনি, আমরা মায়ানমার থেকে আসিনি, আমরা আসমান থেকে নাজিল হইনি, জমিন থেকে ফুলে উঠিনি। কথা বলে ঠিক না বে ঠিক?
এক আল্লামা সাঈদীর বিরোধিতা করে শেখ হাসিনার কপাল পুড়েছে, আবার আজহারীর বিরোধিতা করে দয়া করে আপনারা আপনাদের কপাল পোড়াবেন না। আলেমদের বিরোধিতা করে কেউ কোনোদিন টিকে থাকতে পারেনি।
আমাদেরকে বলা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্মের কথা বারো মাসই বলি, আর ধর্ম ব্যবসায়ী তারা যারা মাঝে মাঝে টুপি মাথায় দেয়, টুপি মাথায় দিয়ে মঞ্চে ঢুকায় সালেম আলাইকুম
বিসমিল্লাহির রহমানির
রহিম, টুপি এক কান মাথায় দেয়। এরাই হলো ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম ব্যবসায়ী নই।
আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী করে পাকিস্তানের রাজাকার বানাচ্ছ, নিশ্চয়ই নিঃসন্দেহ তোমরা ভারতের রাজাকার।
তারেক জিয়া লন্ডন থেকে হুকুম করতেছে, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভিতরে কোনো চাঁদাবাজি পাওয়া যায়,
যদি কোনো পুকুর দখলকারী পাওয়া যায়, যদি কোনো দোকান দখলকারী পাওয়া যায়, আগে ধরে পিটাও,
তারপরে হাজতে দাও। তাহলে তারেক জিয়া কি চাঁদাবাজির পক্ষে না বিপক্ষে? জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? আমরা তারেক জিয়ারে স্যালুট জানাই।
বাংলাদেশ জামাত ইসলামের আমির স্পষ্ট করে বলে দিয়েছে, সাদাবাজি তাড়াইছি সাদা গ্রহণ করার জন্য নয়। বাংলাদেশে কেউ চাঁদাবাজি করলে তাকে ছাড় দেওয়া হবে না, সে যে দলেরই হোক।
তাহলে বাংলাদেশ জামাত ইসলাম কি চাঁদাবাজির পক্ষে না বিপক্ষে? তাহলে বিএনপি চাঁদাবাজির বিপক্ষে, জামাত ইসলাম চাঁদাবাজির বিপক্ষে, তাহলে চাঁদাবাজিরা করছে কারা? বোঝেন নাই আমার কথা? বোঝেন নাই আমার কথা? বোঝেন নাই?
খবরদার, ভুল বুঝবা না। বাংলাদেশের যতগুলো বক্তা বিএনপির সাপোর্টে কথা বলে, সবচাইতে বেশি আমি বিএনপির সাপোর্টে কথা বলি, কারণ বিএনপির লোক মামলা খেয়েছে, আমরাও মামলা খেয়েছি।
বিএনপি আমাদের প্রতিদ্বন্দ্বী নয়, কিন্তু আমার বক্তব্য হলো তোমরাও বলতেছে চাঁদাবাজিদের আশ্রয় নেই, আমরাও বলতেছি চাঁদাবাজিদের আশ্রয় নেই, তাহলে চাঁদাবাজি করতেছে
কোন দলের লোক, সেইটা আমাদের খুঁজে বের করতে হবে। যদি তুমি আর আমি দেশপ্রেমিক হই। কথা বলেন, কথা বলেন,
কারা করতেছে? যদি আমি এখন জানতে চাই, কিছু লোকের কলজে পুড়িয়ে ছাই হয়ে কথায় বলে চোরের মন পুলিশ পুলিশ। আমরা চাঁদাবাজির কথা বললি তোমাদের গাজালা করে কেন? একজন একজন এক বাংলাদেশের একজন নেতা বলেছে আজহারির এই কথা বলার কারণে নাকি আজহারিকে দেশ থেকে বের করে দেওয়া হবে, এবং তিনি বলেছেন তুমি এই কথা যদি উইড্র না করো আমার নেতা কর্মীরা তোমার মাহফিলে দিয়ে হট্টগোল করবে, তোমাকে লাঞ্ছিত করবে। আমি নেতাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, এটা কিন্তু এই দেশটারে কোনো দলের কাছে আমরা ইজারা দেইনি।
আমরা আঠারো কোটি মানুষ রক্ত দিলাম, আঠারো কোটি মানুষ মামলা খেলাম, চাঁদাবাজিদের হাতে দেশ তুলে দেওয়ার জন্য নয়। বাংলাদেশে কেউ যদি চাঁদাবাজি করতে চায়, সেটার ঠ্যাঙের গিরে ছাড়িয়ে ফেলে হাজতে দেওয়া হবে। কোন চাঁদাবাজিকে বাংলাদেশে আশ্রয় দেওয়া হবে না, হবে না, হবে না।
তোমার যদি খুব ক্ষুধা লেগে থাকে ভ্যান চালাই খাও, খুব যদি কষ্ট হয় চার দোকান দাও, খুব যদি কষ্ট হয় তুমি হইল পানের দোকান দাও, ওখানে ইনকাম কমার, এই চাঁদাবাজি করলে ইনকাম বেশি না? সুতরাং চাঁদাবাজি আমার দেশে চলবে না। দুই দল একমত, খালেদা জিয়াও একমত, জামাতও একমত,
দুই মতের একমত, চাঁদাবাজি চলবে না। সুতরাং এখন যারা চাঁদাবাজি করছে ওরা জামাতের লোকও না, ওরা বিএনপিরও না, ওরা ছাগলের তিন নম্বর বাচ্চা।
ছাগলের তিন নম্বর বাচ্চা বোঝেন? বোঝেন কি বোঝেন? বোঝেন কচু। যদি কোনো ক্রমে ছাগলের তিনটে বাচ্চা হয়, ছাগলের সাধারণত বাচ্চা হয় কয়টা? দুইটা। আর ছাগলের বাটও হয় কয়টা? দুইটা। ছাগল মাঠে ঘাস খেতে গেছে, ঘাস খেয়ে বাড়ি আসার পরে ছাগলের বাচ্চারা সব ছুটে যায়। ছুটে যাইয়ে একটা ধরে ডাইন বাট আর একটা ধরে বাম বাট।
আর যেটা তিন নম্বর বাচ্চা থাকে ও কোনো জায়গায় ভাগ পায় না, এখানে ঢুস মারে, ওখানে ঢুস মারে, এখানে ঢুস মারে, ওখানে ঢুস মারে,
ও কোনো বাট পায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? প্রতিটা দলের ভিতরে এখন ছাগলের তিন নম্বর বাচ্চা প্রবেশ করেছে।
এরা জামাতও নয়, বিএনপির লোক নয়, কথা বলেন ঠিক না ঠিক? এরাই হলো ছাগলের তিন নম্বর বাচ্চা।
আর এই ছাগলের তিন নম্বর বাচ্চারা যদি ঘাড় উঁচু করো, কাল্লা আলাদা করে ফেলানো হবে। দুটো চারটে ছাগলের তিন নম্বর বাচ্চার কারণে দলের বদনাম আমরা নিতে রাজি না। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং স্পষ্ট করে বললাম, বিএনপির দায়ী দায়িত্ব আমি নিতে পারবো না, তা জামায়াতের দায়ী দায়িত্ব আমি নিয়ে বলে গেলাম, যদি কোনো জামাত শিবিরের ঘোষিত কোনো কর্মী যদি এই তিন নম্বর ছাগলের বাচ্চার কাজ করে,
ধরবেন, আমির সাহেবকে সংবাদ দিবেন, যদি প্রকৃত জামাতের নেতা কর্মী হয় জায়গায় বিচার করা হবে।
অন্য দলের দায়িত্ব আমি নিতে পারবো না। তবে আমি আমার দলের ব্যাপারে একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শিবিরের ছেলেমেয়েরা চাঁদাবাজির সঙ্গে জড়িত নয়। আমার কথার সঙ্গে আপনারা কি একমত হবেন? নিশ্চয়ই।
তাহলে বলতেছিলাম এই ছাগলের তিন নম্বর বাচ্চাদের
কথাই বলতেছিলাম, আসলো কোথার থেকে? আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু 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 নেতাকর্মীরা যায় নাই, ওরা এখন দুই দলে ঢুকে পড়েছে। সেদিন আওয়ামী লীগের এক সেক্রেটারির সঙ্গে আমার দেখা হলো। ভাই আমার বলতেছে, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই রে ভাই, তোর মাথায় টুপি, আমার হাতে দেখি তসবি। কয় হুজুর এখন নামাজি হয়ে গেছে। তুই নামাজি হয়েছিস? কয় হ্যাঁ হুজুর নামাজি হয়েছি। তা তুই না আগে ইউনিয়ন সেক্রেটারি ছিলি? তা বলতে হুজুর আগে ছিলাম আমলিগ, এখন হয়েছি জমাত। আগে ছিল আমলিগ, এখন হয়েছে কি জমাত। তাই বলছে জমাত মানে কি? কয় ওই তো আপনাকে দল। তাহলে আমাকে তার কি জমাত নাই? তো বলছে ওই হইল। তাহলে ভালো করে বলতে পারে না, এখানে এখন জমাত সেজে বসে আছে। এই সমস্ত লোকদের কারণেই অন্যায় হচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? বিএনপির ভাইদেরকে আমি স্যালুট জানাই। আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি ছিলেন অধ্যক্ষ মীর শাহ আলম, যখন আমি প্রথম দিকে যখন এই এলাকায় ওয়াজ করতে আসছি, তখন তিনি আমার মঞ্চেই বসে থাকতেন।
তার একটা গুণ ছিল, আমি দুইবার দেখেছি, দুইটা মাহফিলে মোসাফা করার সময় আমার হাতে কিছু টাকা দিতেন। আমি বলতাম, ভাই কি খবর? ভাই অনেক কষ্ট করে আসছেন, পথে যে একটু মিষ্টি খাবেন, আমার জন্য একটু দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন। তিনি যতগুলো মাহফিল আমি দেখেছি বড় অঙ্কের টাকা দান করতেন। কথা বলেন ঠিক না ঠিক?
সুতরাং আমরা সবাই ভাই ভাই, এখানে বিভেদ সৃষ্টি করার মতন কোন সুযোগ নাই। উপরের দিকে যে নির্দেশ আসবে সেই নির্দেশ মাথা পেতে নেব। জামাত বিএনপির ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে অশান্তি তৈরি করা যাবে না, যাবে না, যাবে না।
আমরা যদি অশান্তি তৈরি করি তাহলে ওই শেখ হাসিনা আবার আসবে। ভারত তো ওটাই চাচ্ছে। কেন
তোমরা বোঝো না? কেন তোমরা বোঝো না? ভারত যেটাই চাচ্ছে, যে দেশে একটা গন্ডগোল পাকাই দিয়ে শেখ হাসিনার আবার পাঠিয়ে দেয়।
সুতরাং আমাদের ভিতরে গন্ডগোল হওয়া মানে শেখ হাসিনার আসার পথ পরিষ্কার করা। এই হাজারো জনতার কাছে আমি শপথ নিতে চাই, শেখ হাসিনা এসে দেশে আবার ক্ষমতা দখল করুক, এটাকে আপনারা চান? সবাই মিলে বলেন, এটাকে আপনারা চান?
সবাই মিলে বলতে হবে, নাকি আপনারা চান? তাহলে যদি না চান আজকে শপথ দিতে হবে। প্রয়োজনে আবারও রক্ত দেব, প্রয়োজনে আবারও পাঁচই আগস্টের কথা বলবো, কাজ করব, তবুও শেখ হাসিনার মতন স্বৈরাচারীকে বাংলাদেশে আর ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আপনারা এখন বলতেছেন আজহারিরে আপনারা দেশ থেকে বের করে দেবেন, এটা কোনো জনগণ বা জনদরদি দেশদরদি লোকের কথা নয়। আজহারি কে বলতেছে উনি আজহারি না ভাজারি? হায় রে আল্লাহ, আজহারি না মাজারি, এ কথা বলা খুব ঠিক? জোরে বলেন ঠিক? আমি যদি খালেদা জিয়া সম্পর্কে বাজে মন্তব্য করি, বিএনপি ওয়ালাদের মনে ব্যথা লাগবে না?
তাহলে তাই যদি হয় আমরা আজহারিরে ভালোবাসি। আপনি আজহারি সম্পর্কে বাজে কথা বললে জনগণ আপনারও ছেড়ে দেবে না।
আপনি আজহারিকে দেশ থেকে বের করে দেবেন আর আমরা আগুন চষবো?
আমরা আগুন চড়বো।
আমরা ভারত থেকে বলো বাসলুট করে আসিনি, আমরা মায়ানমার থেকে আসিনি, আমরা আসমান থেকে নাজিল হইনি, জমিন থেকে ফুলে উঠিনি। কথা বলেন ঠিক না ঠিক?
এক আল্লামা সাঈদীর বিরোধিতা করে শেখ হাসিনার কপাল পুড়েছে, আবার আজহারীর বিরোধিতা করে দয়া করে আপনারা আপনাদের কপাল পোড়াবেন না। আলেমদের বিরোধিতা করে কেউ কোনোদিন টিকে থাকতে পারেনি।
আমাদেরকে বলা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্মের কথা বারো মাসই বলি, আর ধর্ম ব্যবসায়ী তারা যারা মাঝে মাঝে টুপি মাথায় দেয়, টুপি মাথায় দিয়ে মঞ্চে ঢুকায় সালেম আলাইকুম।
বিসমিল্লাহির
রহমানির রহিম, টুপি এক কান মাথায় দেয়। এরাই হলো ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম ব্যবসায়ী নই।
আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী করে পাকিস্তানের রাজাকার বানাচ্ছ, নিশ্চয়ই নিঃসন্দেহ তোমরা ভারতের রাজাকার।
বুঝলেতে বুঝলে, না বুঝলেতে কচু।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফিরে এসো।